বর্তমান সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এই আজান দিয়ে মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জামাতের সাথে নামাজ আদায় করলে তারা 27 গুণ সওয়াব পাবে, এবং তারা বলছে পাঁচ ওয়াক্ত সালাত এইভাবে জামাতের সাথে আদায় করলে তাদেরকে 5টা পুরস্কার দেওয়া হবে। এইভাবে তারা এই জান্নাতে যাওয়ার আশায় এইভাবে তারা এইগুলা ফলো করছে। আমি বললাম যে তোমরা তো পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো, এটার তো কোরআনে নাই। পাঁচ ওয়াক্ত সালাতের সময় আজান দিতে হবে, এটাও তো কোরআনে আয়াত আসে নাই। এরকমভাবে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করলে তোমাকে জান্নাত দেওয়া হবে, এটা তো কোরআনে আয়াত নেই। তো তোমরা কার কথা মতন এই বিপদগামী হয়েছো? আমি তো গবেষণা করে দেখলাম এটা এজিদ হুসাইনের কাছে যখন আদম কাবায় আল্লাহকে সেজদার নির্দেশনায় হুসাইনের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদার ভক্তির মাধ্যম দিয়ে আল্লাহর পথে প্রবেশ করার যে হুকুম দেওয়া হলো, হুসাইন এর কাছে এজিদ বায়াত গ্রহণ না করে সে এই রসুলের সামনে একটা সেজদা দিয়ে সালাত, সূরা নবীর সূরা নেসার 102 নম্বর আয়াতে নবীর সম্মুখে একটা সেজদা দিয়ে সালাত আদায় করছে। ওই পদ্ধতিটা চালু ছিল হুসাইন পর্যন্ত। হুসাইনের সামনে একটা সেজদা দিয়ে সালাত কায়েম করা এইটি ছিল ইসলামিক বিধান। যখন এজিদকে এটা বলা হলো, এজিদ এটা না করে সে এরকমভাবে বিকল্প একটা রাস্তা তৈরি করলো সালাতের। সালাত নামটা ঠিক রাখলো, সাইফুল একটু ঘুরে না, হ্যাঁ, সালাতের নামটা ঠিক রাখলো, কিন্তু দেখা গেল কি পরবর্তীতে তারা এই বিকল্প ধারা করলো, মসজিদ তৈরি, নিজ হাতে মসজিদ তৈরি করে নিল। এই মসজিদের ভিতরে যেয়ে আজান দিয়ে এরকমভাবে সালাত আদায় করলি, পাঁচ ওয়াক্ত আদায় করলি, এরকম জামাতের সাথে আদায় করলি 27 গুণ সওয়াব হবে, তোমাকে জান্নাত দেওয়া হবে, 5টা পুরস্কার দেওয়া হবে। এই সমস্ত নিজ হাতে কিতাব রচনা করে মানুষকে হাদিস নামের একটা তথ্য এখান থেকে চালু করল। সেই হাদিস অনুসারে আজকে যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা রোজা করছে, আদম সেজদার বিপরীত চলে গেছে, আসলে তারা এজিদের অনুসারী কাফের। তো এদের ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা জাসিয়া 6 নম্বর আয়াতে বলছে যারা আল্লাহ পাকের আয়াত, যে পাঁচ ওয়াক্ত আল্লাহ পাকের আয়াতে বলছে ওয়াসজুদু লি আদম, আদম কবে আল্লাহকে সেজদা করো, ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের 11 ভাই পিতা মাতা, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। ফেরেশতারা আদমকে সেজদা করছিল, সূরা বাকারা 34 নম্বর আয়াত, সূরা আরাফের 11 নম্বর আয়াত, সূরা বনী ইসরাইল 61 নম্বর আয়াত, সূরা সাদের 72 নম্বর আয়াত, সূরা হিজর 29 নম্বর, বেশ অনেকগুলো আয়াত আসছে। এই সমস্ত আয়াতগুলা পরিত্যাগ করে যারা এই সমস্ত আয়াতগুলাকে অমান্য করে তারা হাদিস নামের এই পাঁচ ওয়াক্ত সালাতের হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, এদের ব্যাপারে সূরা জাসিয়া 6 নম্বর আয়াতে বলছে যারা আল্লাহ পাকের আয়াত আয়াতের পরিবর্তে তারা ওই হাদিস অনুসরণ করে, যে হাদিসগুলো আয়াতের বিরুদ্ধে, আয়াতের বিকল্প। যেমন মসজিদ বলতে এখানে আদম কাবায় আল্লাহকে সেজদা করাটা মসজিদ। আদম ছিল আদি মসজিদ, যার যার গুরু তার তার রসুল, রসুল হচ্ছে আদি মসজিদ। যে এই মসজিদের বা বিপরীতে বিকল্প ধারা ইট পাথরের তৈরি দিয়ে মসজিদ তৈরি করেছে, যারা এই আদম সেজদার বিরুদ্ধে যাচ্ছে, এই মসজিদগুলো তৈরি করেছে, তাদের ক্ষেত্রেও আল্লাহ পাকের আয়াত আসছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা তওবার 107-8 নম্বর আয়াতে বলছে যে যে সমস্ত মসজিদগুলা ইসলামের ক্ষতি সাধনের উদ্দেশ্যে, অর্থাৎ ইসলাম মানে আত্মসমর্পণ, আত্মসমর্পণের ঠিকানা কোথায়? রসুলের হাত আল্লাহর হাত। এই রসুলের পায়ের সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করার এই ইসলাম থেকে বিকল্প করে ইট পাথরের তৈরি মসজিদ বানিয়ে সেখানে যারা তোমাকে আহ্বান করছে নামাজের জন্য দাঁড়াতে, তুমি সেই সমস্ত মসজিদে দাঁড়িয়েও না। তুমি তো দাঁড়াবা আওয়াল মসজিদ। আওয়াল মসজিদ মানে কি? তোমাদের বলা হয়েছে যে মসজিদ আদি থেকে আসছে। আদম আলাইহিস সালাম আওয়াল মসজিদ না?
জি।
আদম আলাইহিস সালামের এই থেকে যত রসুল আসছে, সমস্ত রসুল আসছে মসজিদ সেজদা স্থান। এই সেজদা স্থানে সালাত আদায় করার থেকে বিরত রাখছে। এরা এই হাদিস থেকে আল্লাহ পাকের আয়াতের পরিবর্তে হাদিস অনুসরণ করছে। এরা কি করেছে? সত্য থেকে আল্লাহ পাকের পথ, আল্লাহ পাকের মত, আল্লাহ পাকের দল পরিত্যাগ করে পরিবর্তন করেছে। হ্যাঁ, এরা হচ্ছে এজিদের দলে, শয়তানের দলে প্রবেশ করছে। সূরা জাসিয়ার 7 নম্বর আয়াত। যারা আল্লাহ 6-7 নম্বর আয়াতে বলছে, যারা আল্লাহ পাকের আয়াতের পরিবর্তে হাদিস অনুসরণ করে, হাদিস অনুসরণ করার মাধ্যমে এরা এরকমভাবে আল্লাহ পাকের দলমত পরিবর্তন করেছে, তারা এজিদের দলে, শয়তানের দলে প্রবেশ করেছে। হ্যাঁ, এদের জন্য, এদের কাছে কোরআনে আয়াত আবৃত্তি করলে এরা আয়াত শোনে, কিন্তু শোনার পর উদ্ধত প্রকাশ করে, মনে যেন শোনেই নাই। হ্যাঁ, এদের জন্য এই সমস্ত আল্লাহ পাকের আয়াতের বিকল্প ধারায় যারা চলছে, এদের জন্য কঠিন শাস্তি আছে, এই জাহান্নাম আছে। আল্লাহ পাকের আয়াতে বলছে, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের চেহারার ভিতরে স্বয়ং আল্লাহ। এই স্বয়ং আল্লাহ যখন স্বপ্নে দর্শন করছে, এটা তো শয়তান না। রসুলের সুরতে কি শয়তান আসে গো?
না, না।
তাহলে শয়তানও আসে নাই, রসুল মোহাম্মদ নিজেও যায় নাই, ওই সুরতে যখন আল্লাহ এসেছে, ওই আল্লাহকে রসুল সুরতের ওই হাত আল্লাহর পা আল্লাহর ওই চেহারার ভিতরে রসুল is the all body fitness of Allah, এই আল্লাহকে পরিত্যাগ করে যারা নিরাকারে আল্লাহ খুঁজছে, এরাও আল্লাহ পরিত্যাগকারী। রসুল পরিত্যাগকারী মানে আল্লাহ পরিত্যাগকারী। যারা এই আল্লাহকে পরিত্যাগ করে অন্য অন্য মসজিদে কিংবা ঈদগায় কিংবা অন্য অন্য জায়গায় যে ইবাদত বন্দিগি করছে, এই সেগুলো হচ্ছে সেরেক গণ্য হয়ে যাচ্ছে। আল্লাহকে পরিত্যাগ করে অন্য ইলাহা গ্রহণ করছে। এই ব্যাপারে সূরা জাসিয়ার 6 নম্বর আয়াত থেকে 6, 7, 8, 9, 10, 11 পর্যন্ত দেখেন, এখানে বলা হয়েছে যে এই কোরআনই হচ্ছে সত্য পথের দিশারি। কোরআনের বাইরে যারা গেছে, সেটা যতই সত্য সত্য বলে প্রতিষ্ঠিত সত্য হলেও সেটা হচ্ছে বিপদগামী, এটা শিরক হয়ে যাচ্ছে। আল্লাহ পাকের কোরআন হচ্ছে সত্যের দিশারি, সৎপথের দিশারি। এই কোরআনের পথে না এসে যারা হাদিসের অনুসারে ৫ ওয়াক্ত সালাত আদায় করছে, এরকমভাবে যারা এরকম বর্তমানে কুরবানি দিচ্ছে, কুরবানি তো বর্তমানে কোরআনের ভিতরে এটা বলে না। কোরআনের ভিতরে বলছে যে কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরে কোরবানি করতে হবে, কারণ হজটা, কোরবানিটা হচ্ছে হজের সাথে সম্পর্ক। তাহলে হজের ঠিকানা যখন কাবা গৃহ, তাহলে কোরবানিটাও কাবা গৃহ। যারা হজে যাবে তাদের জন্য কোরবানি, আর বাড়িতে বাড়িতে যে কোরবানি করছে এটা সম্পূর্ণ হাদিস ভিত্তিক, এটা কোরআনের বিপরীতে, এরা শিরক করছে। আল্লাহ পাকের বিধানের সাথে আরেকটা বিধান তৈরি করে সেই বিধানকে লঙ্ঘন করছে, সেই বিধানকে ব্যর্থ করছে কোরবানি, বাড়ি বাড়ি কোরবানি দিয়ে।
জি।
তাহলে আমি মনে করি যে এই কোরবানিটা সীমারেখা হচ্ছে সূরা তোমার হজের 33 নম্বর আয়াতে বলছে যে তোমার কাবা ঘরের সীমানা প্রাচীরের ভিতরে কোরবানি, এবং যারা বাড়ি বাড়ি কোরবানি করছে তাদেরকে লঙ্ঘন করা, তাদের যুক্তিকে খণ্ডন করার জন্য আমি বলি, সূরা বাকারার 196 নম্বর আয়াতে বলছে যে কাবা গৃহে যায় যদি হজের সময় কেউ কোরবানি দিতে না পারে, সেজন্য এরকম বাড়িতে গিয়ে 10টা রোজা করে দেয়। তো বাড়িতে গিয়ে 10টা রোজা করে দেওয়ার উদ্দেশ্য কি? যদি মানে বাড়িতে গিয়ে কোরবানি করার জায়েজ থাকতো তাহলে বলতো না যে বাড়িতে কোরবানিটা করে দিও।
জি, জি, জি।
এতটুকু যদি তোমরা একেবারেই না বোঝো তো কিলি কোনদিন কাঁঠাল পাকানো যায় নাকি? মূর্খের দল, ইঞ্জিনিয়ার পাশ করছো, ডাক্তারি পাশ করছো, আবার কুরবানি দেওয়ার জন্য দৌড় বেড়াচ্ছ। কোরবানি দিয়ে তো আল্লাহ পাকের বিধানের সাথে তুমি বিপরীত বিধানে শিরক করে ফেলছো।
জি, জি।
তাই আমি বলতে চাই, বর্তমানে যারা কোরবানি দিচ্ছে এরা হজে যায় কোরবানি দেওয়ার বিধান, এইটার সাথে হজের সাথে আল্লাহ পাকের বিধানের সাথে কোরবানির সাথে তারা বিরোধিতা করে, কাবা ঘরের সাথে বিরোধিতা করে তারা কাফেরে গণ্য হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা কথা বলি, বর্তমানে যে ছাগল এবং মোটা মোটা ছাগল এবং মোটা মোটা গরু কোরবানি দিচ্ছে, তো মোটা মোটা গরু ছাগলের দেহে এক ধরনের চর্বি হারাম। এই হারাম চর্বি যে দেহের ভিতরে থাকে, যে পশুর ভিতরে থাকে, পশুটা কুরবানির জন্য জায়েজ না। এই জন্য ওই ছাগল গরুর মাংস খাওয়া যাবে চর্বিটা বাদ দিয়ে, কিন্তু ওটা কোরবানি দেওয়ার সময় তো টোটাল ছাগলটাকে কোরবানি দিচ্ছ, টোটাল গরুটাকে কোরবানি দিচ্ছ। যে পশুর ভিতরে হারাম চর্বি আছে, আল্লাহ পাকের আয়াত আসছে, সূরা আনামের 146 নম্বর আয়াত, সেই চর্বি আলা পশুটা কোরবানির জন্য জায়েজ না। যেমন অন্যান্য হালাল পশু আছে, সেগুলো কোরবানি দেওয়া যাবে, তবে সেটা কোরবানি বাড়িতে বাড়িতে নয়, সেটা একমাত্র হজের সাথে যারা সম্পর্ক তাদের সাথে। হজের ব্যাপারটা কিরকম? কাবাগৃহের চতুষ্পার্শ্বে যারা আছে তাদের জন্য এই হজ ফরজ, সূরা হজের 27 নম্বর আয়াত। পায়ে হেঁটে যতদূর সীমানার মানুষ যেতে পারে তাদের জন্য হজের বিষয়। তো যাই হোক, ওগুলো আমি পরবর্তী বলেছি। আমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা দ্বিতীয় খণ্ডে কাবা, কুরবানি, হজ সম্পর্কে বলা রয়েছে। www.mdhasibulhaq.com ওয়েবসাইটে ঢুকবেন, সব কিছু পাবেন। MDHASHI, হ্যাঁ, BULHAQUE.com এই ওয়েবসাইটে ঢুকলে আপনি সব কিছু বিস্তারিত পাবেন। সংক্ষিপ্ত পরিসরে আমি যাতে বলতে চাচ্ছি, সূরা জাসিয়ার 6 থেকে 11 নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা হাদিস ভিত্তিক জীবন বিধান পরিবর্তন করে কোরআনের ভিতরে আদম কোরআন ভিত্তিক আদম কাবাই সেজদার মাধ্যমে সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করে শয়তানের দল থেকে বেরিয়ে এসে পবিত্র শয়তান থেকে পবিত্র হয়ে আত্মসমর্পণকারী মুসলমান প্রকৃত আল্লাহ পাকের পছন্দের দিন আত্মসমর্পণে আদম সেজদার আত্মসমর্পণ, আদম সেজদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।